সম্পর্ক কখনো দূরত্বের কারণে শেষ হয় না, সম্পর্ক শেষ হয় অহংকার, অসম্মান, স্বার্থপরতা আর বিশ্বাসঘাতকতার কারণে। কষ্ট দেওয়া নয়, যত্ন করে আগলে রাখার নামই হচ্ছে ভালোবাসা। ভালোবাসার মানুষটি কষ্ট দিয়ে হারিয়ে গেলেও তার প্রতি ভালোবাসাটা কিন্তু যত্নের সাথেই আমাদের মনে থেকে যায়, তাই না? অতিরিক্ত ভালোবাসার ফল কিন্তু অতিরিক্ত কষ্ট, এটাই কিন্তু বাস্তবতা। পৃথিবীতে সব থেকে অসহায় তো সে যে নিজের রাগ, অভিমান, কষ্ট কাউকে কখনো দেখাতে পারে না, একটু চিৎকার করে কাঁদতেও পারে না, শুধু মৃদু হাসির আড়ালে চোখের জলগুলো লুকিয়ে রাখে। মানুষ যখন কিছু পায় তখন বোঝে না সে কি পেয়েছে, আর যখন হারিয়ে ফেলে তখন বোঝে সে কি পেয়েছিল আর কাকে হারিয়েছে। সবাই বলে কাউকে কষ্ট দিয়ে সারা জীবন সুখে থাকা যায় না, কিন্তু বাস্তবে দেখা যায় সুখী কিন্তু তারাই যারা অন্যকে কষ্ট দেয়। কষ্ট শব্দটা বলতে কতটা সহজ, তাই না? কিন্তু অনুভব করতে যে কেমন সেটা যে কষ্ট পেয়েছে সেই একমাত্র বোঝে, অন্য কেউ কিন্তু বুঝবে না। যার সাথে এক ঘন্টা কথা না হলে কষ্ট পেতে, আর এখন একদিন কথা না হলেও কিছুই যায় আসে না। হ্যাঁ, এইটাই ছিল আবেগ, আর বাস্তবতার কাছে সেটা খুবই তুচ্ছ। পৃথিবীতে সব থেকে অসহায় সে যে নিজের রাগ, অভিমান, কষ্ট কাউকে কখনোই মুখ ফুটে বলতে পারে না। হয়তো তুমিও বাসবে ভালো, কিন্তু আমি থাকবো না, শান্ত হয়ে ঘুমিয়ে যাব, আর কোনোদিন আমি জাগবো না। ভালোবাসার অজুহাতে তোমায় কাছে ডাকবো না, আর কোনোদিন তোমার পথে দাঁড়িয়ে আমি থাকবো না। নমস্কার, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলে আজ আবার একটি নতুন ভিডিওতে সকলকে জানাই স্বাগত। আশা করছি সকলে খুব ভালো আছেন আর সুস্থ আছেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর পরবর্তী অংশটুকু শুনে নেওয়া যাক। আজকালকার ভালোবাসা মানে প্রথমে তাকে অনেক ভালোবাসো, তারপর কোনো এক অজুহাত দেখিয়ে তাকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দাও। কিছু মানুষের জীবন কেটে যায় মেনে নেওয়া আর মানিয়ে নেওয়ার মাঝে। ভালোবাসা এমন একটা সম্পর্ক যা সুখ হয়ে চলে আসে আর দুঃখ দিয়ে চলে যায়। ভালোবাসার সুখটা হয় ক্ষণিকের আর দুঃখটা হয় সারা জীবনের। ভালোবাসা মানে শুধু দেহের বা রূপের আকর্ষণ নয়, ভালোবাসা মানে শ্রদ্ধা, সম্মান এবং একে অপরের প্রতি বিশ্বাস ও ভরসা। স্পর্শ নয়, অনুভবে হৃদয় ছোঁয়ার নামই হচ্ছে ভালোবাসা। কখনো ভেঙে পড়লে নিজেকে একবার বলে নিও, হেরে যাওয়ার জন্য তো আমি জন্মাইনি, হারিয়ে দেবার জন্য আমি জন্মেছি, আমি নিজের মতো করে বাঁচব, এটা বলবে।
ভালো থাকার জন্য গাড়ি, বাড়ি, টাকা পয়সা এসবের কিন্তু কিছুই প্রয়োজন হয় না। শুধু মনের মতো একজন জীবনসঙ্গী হলেই কিন্তু যথেষ্ট। কিছু মানুষের জীবন কেটে যায় মেনে নেওয়া আর মানিয়ে নেওয়ার মাঝেই। কেউ তোমাকে সুন্দর বলে কিনা সেটা বড় কথা নয়, তোমাকে কেউ ভালো বলে কিনা সেটাই হচ্ছে আসল, আর এটাই আসল ব্যাপার। অভাব যখন দরজায় এসে দাঁড়ায়, ভালোবাসা তখন কিন্তু জানলা দিয়ে পালায়। ভালোবাসা এমন একটা ভুল যা অন্যের দেখে শিক্ষা হয় না, নিজে করার পরেই কিন্তু শিক্ষা হয়। সম্পর্ক তৈরি করার আগে নিশ্চিত হন আপনি তার প্রিয়জন নাকি প্রয়োজন। ভদ্র ছেলেদের জন্য মেয়েদের মনে কখনো প্রেম জাগে না, যা জাগে সেটা হলো সহানুভূতি। কারোর সাথে প্রেম করে তাকে সারা জীবনের মতো করে পাওয়াটা হলো ভাগ্য, আর পাবো না জেনেও প্রেম করাটা হলো ভালোবাসা। দুটো জিনিস খুবই কষ্টদায়ক। একটি হচ্ছে যখন তোমার ভালোবাসার মানুষ তোমাকে ভালোবাসে কিন্তু তা তোমাকে কখনোই বলে না, আর অপরটি হচ্ছে যখন তোমার ভালোবাসার মানুষ তোমাকে ভালোবাসে না এবং সেটা তোমাকে সরাসরি বলে দেয়। এই দুটো কষ্টের মতো কষ্ট কিন্তু আর কিছুই নেই। রূপ দেখে ভালোবেসো না, ধোকা খাবে। মন দেখে ভালোবেসো, তাহলে সারা জীবন তাকে কাছে পাবে। যদি একসাথে দুজনকে ভালোবেসে ফেলেন তবে দ্বিতীয় জনকে বেছে নিন, কারণ যদি প্রথম জনকে সত্যিই ভালোবাসতেন তবে দ্বিতীয় জনের প্রেমে কখনোই পড়তেন না, তাই না? নিজের চেয়ে কাউকে বেশি ভালোবাসলে উপহার হিসেবে কিন্তু চোখের জল ছাড়া আর কিছুই পাওয়া যায় না, এটাই কিন্তু বাস্তব। জীবনে দুটি কথা খুব বেশি কঠিন মনে হয়। এক হচ্ছে কাউকে ভালোবাসি বলাটা, আর দুই কাউকে জীবন সাথী করাটা। যে তোমাকে খুব ভালোবাসে তাকে ধোকা দিও না। নিজেকে একবার প্রশ্ন করো, পৃথিবীতে এত মানুষ থাকতে সে কেন তোমায় ভালোবাসলো? এটা নিজেকে একবার প্রশ্ন করো। ভালোবাসা দাও আর ভালোবাসা নাও। সম্পর্ক যখন জুড়ে পড়ে তখন তার নাম হয় ভালোবাসা, আর ভালোবাসা যখন জুড়ে পড়ে তখন তার নাম হয় বন্ধুত্ব। চায়ের কাপে ভেজানো বিস্কিট একটাই শিক্ষা দেয়, কারো প্রতি এতটা ডুবে যেও না যাতে নিজেকেই ভেঙে পড়তে হয়।
এমন কাউকে ভালোবাসো না যার কাছে প্রয়োজন ব্যতীত তোমার কোনো মূল্য নেই। তাকেই ভালোবাসো যে প্রয়োজনে অপ্রয়োজনে তোমার প্রয়োজন অনুভব করবে। ভালোবাসা মানে কাউকে জয় করা নয়, বরং নিজেই কারোর জন্য হেরে যাওয়া। এমন কাউকে ভালোবাসো যে তোমাকে কষ্ট দিয়ে নিজেও কষ্ট পাবে। এমন কাউকে বিশ্বাস করো যার মনে সারাক্ষণ তোমাকে হারানোর ভয় থাকবে। অপেক্ষা হলো শুদ্ধতম ভালোবাসার একটি চিহ্ন। সবাই ভালোবাসি বলতে পারে, কিন্তু সবাই অপেক্ষা করে সেই ভালোবাসা প্রমাণ করতে পারে না। একজন মানুষ যতই শক্তিশালী হোক না কেন, তার প্রিয়জনের কাছে সে সবসময় কিন্তু দুর্বল। যে মানুষ অন্যের অনুভূতির মূল্য দিতে জানে না, সে কখনো কাউকেই কিন্তু ভালোবাসতে পারে না। পরিস্থিতি যে কোনো সময় কিন্তু পরিবর্তন হতে পারে বন্ধুরা, তাই জীবনে কাউকে কখনো কষ্ট দিও না। আজ হয়তো তুমি শক্তিশালী, কিন্তু একটা কথা মনে রেখো, সময় তোমার থেকেও কিন্তু অনেক বেশি শক্তিশালী। নিজেকে কারো কাছে ব্যাখ্যা করার কখনো দরকার নেই। যারা তোমায় ভালোবাসে তাদের এটার প্রয়োজন কখনোই হবে না, আর যারা তোমাকে ঘৃণা করে তারা এগুলো বিশ্বাস করবে না। অন্ধকার যেমন অন্ধকারকে তাড়াতে পারে না, কেবল আলোই অন্ধকারকে তাড়াতে পারে, তেমনি ঘৃণা দিয়ে ঘৃণা দূর করা যায় না, কেবল ভালোবাসা দিয়েই ঘৃণা দূর করা যায়। যদি তুমি মানুষকে বিচার করতে যাও তাহলে ভালোবাসার আর সময় পাবে না। অল্প বয়সে কাউকে পাওয়ার আশায় নিজের জীবন নষ্ট করো না। তুমি নিজের মতো করে তোমার জীবন সাজাও। সময় বলে দেবে তুমি কার হবে আর কে তোমার হবে। সম্পর্কের মধ্যে বিশ্বাস আর শ্রদ্ধাবোধ না থাকলে কোনো সম্পর্ক কখনোই কিন্তু টিকে থাকে না। এত চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে, আমি আছি তো। এই কথাগুলো বলার মতো মানুষ কিন্তু সবার জীবনে থাকে না। জীবনে পাঁচটি সত্য জেনে নিন। এক হচ্ছে মায়ের থেকে বেশি কেউ ভালোবাসে না। দুই হচ্ছে গরিবের কোনো বন্ধু হয় না। তিন হচ্ছে সম্মান তারাই পায় যাদের টাকা আছে। চার হচ্ছে এখন মানুষ মন দেখে নয়, সুন্দর রূপ দেখেই ভালোবাসে। পাঁচ হচ্ছে যে মানুষটিকে নিজের ভাবা হয় সেই মানুষটি কিন্তু সব থেকে বেশি কষ্ট দেয়। কাউকে প্রয়োজনের বেশি গুরুত্ব দিলে তার কাছে কিন্তু গুরুত্বহীন হয়ে পড়তে হয় বন্ধুরা। তাকে পেলে না বলে দুঃখ করো না, বরং এটা ভেবে নিজেকে সংযত করো যে সে তোমার মতো একজন মানুষকে হারালো। যেসব ছেলে বা মেয়েরা প্রেম থেকে সব সময় দূরে থাকার চেষ্টা করে, তারাই কিন্তু একদিন কোনো এক সময় কাউকে খুব বেশি ভালোবেসে ফেলে।
সারা জীবনে কখনো ভালো না বেসে থাকার চেয়ে একবার ভালোবেসে তাকে হারানো কিন্তু অনেকটা উত্তম। ছুঁয়ে দেখার নাম ভালোবাসা নয়, অনুভব করাটাই হলো আসল ভালোবাসা। তুমি হয়তো কারো সৌন্দর্য দেখে তাকে ভালোবেসে ফেলতে পারো, কিন্তু একটা কথা মনে রেখো, প্রকৃতপক্ষে তুমি তার চরিত্র নিয়েই বেঁচে থাকবে, তার সৌন্দর্য নিয়ে নয়। তীব্র ভালোবাসা কখনো মাপা যায় না, এটা শুধু মন দিয়ে অনুভব করতে হয়। অল্প বয়সে ভালোবাসা কিন্তু অন্ধ গন্ডারের মতো, শুধু একদিকেই যায়। যুক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে, আদর দিয়ে এই গন্ডারকে কখনো সামলানো যায় না। যে ভালোবাসা যত গোপন, সে ভালোবাসা কিন্তু ততটাই গভীর। পৃথিবীতে স্বার্থ ছাড়া কিছুই নেই, ঠিক যেমনটা জ্যোৎস্নার স্বার্থেই মানুষ চাঁদকে এত ভালোবাসে। তুমি যখন প্রেমে পড়বে তখন আর তোমার ঘুমোতে ইচ্ছে করবে না, খেতে ইচ্ছে করবে না, কারণ তখন তোমার বাস্তব জীবন স্বপ্নের চেয়েও কিন্তু আনন্দময় হবে। কাউকে সারা জীবন কাছে পেতে চাও, তাহলে প্রেম দিয়ে নয়, বন্ধুত্ব দিয়ে আগলে রাখো। কারণ প্রেম একদিন হারিয়ে যাবে, কিন্তু বন্ধুত্ব সেটা কিন্তু সারা জীবন থেকে যাবে। মেয়ের পেছনে না ঘুরে পড়াশোনার পেছনে ঘোরো। সময় হলে শুধু মেয়ে নয়, মেয়ের মা বাবাও তোমার পেছনে ঘুরবে। একটু কষ্ট হলেও একা চলতে শেখো, কারণ যাকে ছাড়া তুমি চলতে পারবে না ভেবেছ, সে কিন্তু তোমাকে ছাড়া দিব্যি চলে যাচ্ছে তার দিন। এটাই কিন্তু বাস্তবতা। ভালোবাসা হলো পৃথিবীর একমাত্র শক্তি যা শত্রুকেও বন্ধু বানাতে সাহায্য করে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত রাখছি। যদি ভিডিওতে থাকা কথাগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।